এটিএম কারোর হাতে দিও না, ব্যাংক অ্যাকাউন্টটা খালি হইব। হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও লিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দিও, বিনা স্কিপ করিয়া। বিনা স্কিপ করিয়া শেষ পর্যন্ত দেখিয়া গেলে তোমাদের ফায়দা হইব। এই ভিডিওর মাঝে কয়েকটা জিনিস আমি তোমাদের কইয়া যাব, এগুলা জিনিস তুমি শুনিয়া রাখিও, অবশ্যই তোমার খামো লাগবো। আর ভিডিওগুলো শেয়ার মারি দিও নিজের মানুষের কাছে, যাতে মানুষ এগুলা জিনিস জানতে পারে, বুঝতে পারে। আমরা প্রায় মানুষের কিন্তু এইরকম ভাবে এটিএম কার্ড আছে, আমি আতলিয়া দেখাই আজকে। এইরকম ভাবে আমরা কিন্তু প্রায় মানুষের এটিএম কার্ড আছে। আর এই এটিএম কার্ডের আমরা কিতা করি, বেশিরভাগ মানুষ আমরা ওই জিনিসটা করি যে আমরা এটিএম কার্ডের পাসওয়ার্ড যেগুলো আছে, পিন যেগুলো, এই পিনগুলা কিন্তু আমরা কারোর শুনাই না বা কারোর দেখাই না, এগুলো আমরা লুকাই রাখি। আমরা একটাও মনে করি যে পিন মনে হয় মানুষে জানলে মনে হয় আমরা অ্যাকাউন্ট থেকে পয়সা উঠাইয়ে নিবা কি। কারণ একটা জিনিস আমরা বালা করে বুঝা লাগবো বা জানা লাগবো। এই পিন যদি কেউ জানিয়া থাকে, আমার পিন যদি কেউ জানে বা আমার পাসওয়ার্ডটা এটিএম এর কেউ যদি জানে, তখন এই মানুষের যদি পয়সা উঠাই নিত তাহলে কিন্তু আমার এই এটিএম কার্ডটাও তার কাছে লাগবো। যতক্ষণ কিন্তু এই মানুষে আমার এই এটিএম কার্ড পাইতো না, ততক্ষণ কিন্তু আমার অ্যাকাউন্টে পয়সা উঠাই নিবার কোনো রাস্তা নাই। তবে মানে খালি পিন আমরা যেন লুকাই রাখি, পিনগুলা কিন্তু আমরা অত লুকাই রাখা জরুরি না। কারণ পিন আমরা সিক্রেট রাখি ও কারণে কেউ যদি আমরা এটিএম কার্ড পাই তখন মানে এই সময় গিয়া কিন্তু এই এটিএম থেকে পয়সা উঠাতে পারবো এই পাসওয়ার্ড ডালিয়ে বা এই পিন ডালিয়ে, এর কারণে। তবে মানে পিন থেকে আরো গুরুত্বপূর্ণ দুই চারটা কথা আমি তোমাদের কইমু এই ভিডিওর মাঝে। আমি ভিডিওর মাঝে বর্তমানে মানে কার্ডটা শো করাই তোমরা বালা করে বুঝাই আমি জিনিসটা দিয়ার। এই যে মানে আমরা কার্ডের মধ্যে দেখতে পারি একটা কার্ড নম্বর আছে, আমরা এই কার্ড নম্বর গুলা প্রথমে চারটা, এরপরে চারটা, এরপরে চারটা, এরপরে চারটা, এই যে নম্বর গুলা যেগুলো আছে এগুলো কিন্তু আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলা জিনিস আমরা লুকাইয়ে রাখা আমরা লাগে জরুরি। এবং আরেকটা জিনিস আমি তোমাদের বলি, এখানে দেখতে পারটাই এক্সপায়ারি ডেট, এই ভ্যালিড এক্সপায়ারি ডেট যেগুলো আছে, এই এক্সপায়ারি ডেট যেগুলো এগুলো কিন্তু আমরা লুকাইয়ে রাখা লাগবো। এবং আমরা এই যে নাম যেটা আছে এই নামটাও কিন্তু আমরা লুকাইয়ে রাখা লাগবো। তবে তুমি যখন কইবা বলে সারা জিনিস আমরা লুকাই রাখা লাগে, তো কার্ড আমরা লুকাই রাখা লাগবো। সম্পূর্ণ ভিডিওটা শুনিয়া যাইও, এরপরে তোমরা জিনিসটা ভালো করে বুঝতে পারবা। এই কার্ডটা যদি আমরা উল্টাই, কার্ড উল্টানোর পরে কিন্তু আমরা এখানে দেখতে পারবো আরো তিনটা নম্বর আছে। তো এই নম্বরগুলো কিন্তু সিক্রেট রাখা লাগবো আমরা, কারণ এই নম্বরের দ্বারা কিন্তু মানুষ আমরা অ্যাকাউন্ট থেকে পয়সা উঠাইতে পারবো। তখন আর একটা প্রশ্ন হইতে পারে যে বলে সারা জিনিস লুকাই রাখা লাগে, তো এগুলো জিনিস কার্ডও কেতার লাগে দিল শো করিয়া, কারণ এগুলা কার্ড দিছে, এগুলো হইলো পার্সোনাল কার্ড, এগুলো এগুলো যার যারই কার্ড যার যারই ইউজ করার লাগে দিছে, এগুলো কারো শেয়ার করার লাগে না। যত পারো মানে কার্ডগুলো শেয়ার মানুষের না করাটা কিন্তু উত্তম জিনিস, বালা জিনিস না। কোন মানুষে কোনভাবে মানে ফ্রডিং করবো বুঝতে পারতে না তুমি। প্রায় সময় আমরা কাছে এরকম কেজি আছে যে আমার অ্যাকাউন্ট থেকে পয়সাগুলো হারিয়ে গেল, কিরকম ভাবে গেল। তো এই জিনিসগুলো থেকে বাঁচতে হইলে আমি এইগুলো জিনিস করিয়া দিন, কার্ড যার যারই যে কার্ড আছে তোমার পার্সোনাল কার্ড এগুলো তুমি নিজে ইউজ করিও, তোমার ফ্যামিলি মানুষের ভরসা থাকে তোমার ফ্যামিলি মানুষকে ইউজ করাইও, কিন্তু বাইরে কোনো আঞ্জাম মানুষের কাছে কার্ড এগুলো দিও না এবং তোমার পাসওয়ার্ড হইও না। হ্যাঁ, তুমি কেন একটা হইতে পারো বলে নাই মানুষকে তো একবার আমার পার, একবার আমার পাসওয়ার্ডটা নেই, কিন্তু একবার কোনো মাত নাই। এই মানুষের যদি মানে তোমার এইগুলা নম্বর যদি সম্পূর্ণ জিনিস ক্যাপচার করে রাখিতে পারে, তো এইগুলা নম্বরের দ্বারা কিন্তু প্রায় সময় কিন্তু আমরা প্রায় মানুষের কাছে মানে ব্যাংক থেকে কল আয় তোমার ওটিপি ওগু হইয়া দেবো বা তোমার কার্ডের লাস্ট কত নম্বর আছে বা তোমার মোবাইল নম্বরের লাস্ট কত নম্বর, তোমার অ্যাকাউন্ট নম্বরের লাস্ট কত নম্বর, এইগুলা জিনিস কিন্তু একটা মানুষের যদি তোমার কার্ডের এই সিরিয়াল নম্বরগুলো সম্পূর্ণ নম্বর তুমি পাইলে তো তোমার অ্যাকাউন্টের লাস্ট ফোর ডিজিট বা তোমার ফুল অ্যাকাউন্ট নম্বরও কিন্তু চাইলে মানুষে বার করতে পারবো এবং তোমার মোবাইল নম্বরও বার করতে পারবো। তোমার কার্ডের তো লাস্ট নম্বর তার জানাও আছে, যার কারণে তোমার ব্যাংকের এমপ্লয়ি সাজিয়ে তোমার কাছে ফোন মারবো। আর ফোন মারিয়া কইব আমি ব্যাংক থেকে ফোন মারি আর তোমার কার্ড ব্লক হয়ে যাব, তোমার কাছে ওটিপি গেছে, তুমি ওগু ভেরিফাই করলে কি আমার ওটিপি হইয়া দাও, আমি ভেরিফাই করব ব্যাংক থেকে, আমি হইয়া তোমার কার্ড নম্বর অত, তোমার অ্যাকাউন্ট নম্বর অত, তোমার মোবাইল নম্বর অত, সম্পূর্ণ তোমার হইব। তখন তুমি কিতা মনে করবা বলে হাসাও তো, কারণ একটা ব্যাংকের এমপ্লয়ি না হইলে এগুলা জিনিস পাইতো কিলা, আমার এই সিক্রেট জিনিসগুলা বা জানতো কিলা। যার কারণে প্রায় মানুষে কিন্তু ওটিপি গুলা হইয়া দেয়। আর এই ওটিপি গুলা হওয়ার কারণে যারা ফ্রড করে তারা কিন্তু খুব কম সময়ে সহজ হিসাবে মানুষের অ্যাকাউন্ট থেকে পয়সা উঠে দিতে পারে। তো ও কথা আমি তোমাদের কইতাম যে ইয়ার মেইন যেন কোনোদিনও কোনো ব্যাংকে ফোন করে তোমার ওটিপি দেও বা এগুলা জিনিস করো বা ওগুলা জিনিস করো, এই কারণে কিন্তু ফোন মারতো না। বা তোমার এটিএম কার্ডটা ব্লক হয়ে গেছে, তুমি মানে ওটিপি দেও আমি ভেরিফাই করে দিম ব্যাংক থাকি, এরকম কোনোদিনও কল যাইতো না। এরকম যদি কল দিয়া থাকে তো রিসিভ না করাটাও বলা, যে সময় শুনবে মানে ওটিপি দেও বা এগুলা জিনিস করো ওগুলা জিনিস করো আমি ব্যাংক থেকে কইয়া, তখন সাথে সাথে ফোনটা কাটিয়ে দিও। তার লগে বেশ না কথা কইয়া ফোন কাটি দিও, যদি প্রতিবাদ না করতে পারো তো ফোন কাটি দিও। আর যদি এই মানুষের উপরে অ্যাকশন নিতে পারো তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকশন নিও। আর ব্যাংক থেকে জীবনে ফোন মারিয়ে তোমার এইরকম জিনিস হইতো না। ব্যাংকে এদিন ফোন মারে তোমার কোনো কার্য কারণে কোনো বিষয় লিয়ে এদিন ফোন মারে তো কোনো বিষয়ের উপরে মাতিব, ওটিপি দিও তোমার কার্ড ব্লক হয়ে যার তোমার অ্যাকাউন্ট ব্লক হয়ে যার, তোমার এই জিনিস লাগবে, এইরকম মাতো যাবার বাদে মনে করি এগো কোনো ব্যাংকের এমপ্লয়ি না, এগো ফ্রড মানুষ। আশা করি জিনিসটা তুমি বুঝতে পারছো। যদি ভিডিওটা থেকে সামান্য উপকার হয়ে থাকে ভিডিওটা শেয়ার মারিয়া অন্যরা দেখার সুযোগ করে দাও। আর সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।